আসসালামু আলাইকুম। দেখেন ভিউয়ার্স, গতকালকে আমি ফেনী থেকে একটা ফোন পেয়েছিলাম। তো ওনার নাম হচ্ছে আনিস। আনিস ভাই আমাকে কালকে একটা কোশ্চেন করেছে যে ভাই, আমি আসলে কাজ করতে গিয়ে অনেকগুলো পেজ ওপেন করে ফেলেছি, মানে উনি কাজ করতে গিয়ে অনেকগুলো পেজ ওপেন করে ফেলছেন। তো এটা হতেই পারে। তো এখন আপনি যদি চান যে কোনো পেজ আপনি পার্মানেন্টলি ডিলিট করবেন, তাহলে সেটা আপনি কোথা থেকে করবেন? তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা আমি আপনাকে এখন আমার কম্পিউটার স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি এটা দেখে আপনারা নিজেরা আপনাদের পেজটাকে পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন, অথবা আপনি যদি চান এটাকে ডিঅ্যাক্টিভেট মোডে রেখে দিবেন, সেটাও করা যেতে পারে। তো এখন আমি আমার প্রোফাইলে রয়েছি, ফেসবুক প্রোফাইলে। এখান থেকে আমি ক্লিক করে আমি আপনাদেরকে দেখানোর জন্য জেনেটিক IT এডুকার নামে আমার একটা পেজ আছে, আমি এই পেজে যাচ্ছি। এই পেজে যাওয়ার পরে পেজটা লোড হতে একটু সময় নিচ্ছে। এটা দেখেন একটা পেজ, হ্যাঁ, এটা আমার একটা কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে, সেটার জন্য আমি এটা একটা পেজ তৈরি করেছিলাম। যাই হোক, এখন মনে করেন এটা আমি ডিলিট করতে চাচ্ছি সে, তাহলে আমাকে কি করতে হবে? এখান থেকে আমাকে যেতে হবে সেটিংসে। বাম পাশে দেখেন ম্যানেজ পেজের মধ্যে সেটিংস আছে, সেটিংসে আমি ক্লিক করি। ক্লিক করার পরে বাম পাশে সেটিং অ্যান্ড প্রাইভেসির যে অপশনটা, এর নিচের দিকে আপনাকে স্ক্রল করে যেতে হবে। তো এর মধ্যে দেখেন রয়েছে your information, মানে আপনার ইনফরমেশন এখানে স্টোর করা আছে। Access a log of your activity and control to manage. তো এখানে অ্যাক্সেস এবং কন্ট্রোল বলে একটা লিঙ্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করলে দেখেন একটা মেসেজ এখানে আসছে যে deactivating or deleting your Facebook page, if you want to take a break from Facebook. যদি ফেসবুক থেকে আপনি একটা ব্রেক নিতে চান, মানে অল্প কিছুদিনের জন্য, you can deactivate your page, আপনার পেজটাকে আপনি ডিঅ্যাক্টিভেট করে রাখতে পারেন। Or if you want to permanently delete your page, let us know. যদি পার্মানেন্টলি ডিলিট করে দিতে চান তাহলে আমাদেরকে জানান। অর্থাৎ ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে দুইটা অপশন রাখছে। আপনি ইচ্ছা করলে কিছু সময়ের জন্য ব্রেক নেওয়ার কারণে বা ব্রেক নিতে যদি চান তাহলে ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। আর এই যে ডিলিট বাটনে, ডিলিট এটাকে বলা হয় রেডিও বাটন, এই গোল গোল এটাকে রেডিও বাটন বলে। এখানে আপনি সিলেক্ট করে যদি কন্টিনিউ করেন তাহলে কেল্লাফতে একবারে কিন্তু আপনি ডিলিট হয়ে যাবেন। তো যাই হোক, আমি কোনোটাই করছি না, এটা আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে বা প্রয়োজনীয় ভিডিওটা করছি। আমি এখান থেকে ক্যান্সেল করে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, আশা করি টিপসটা আপনাদের অনেক কাজে লেগেছে, বিশেষ করে যারা এই টিপসটা খুঁজছিলেন ইন্টারনেটে। খোদা হাফেজ, বাই বাই, টাটা।